এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে তৈরি হওয়া গভীর nimnochap ক্রমেই শক্তি বাড়াচ্ছে। এই নিম্নচাপের প্রভাবে সৃষ্টি ঝোড়ো হাওয়ায় মাত্র এক মিনিটে ঝড়ে উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালী লণ্ডভণ্ড হয়ে গিয়েছে। পাথরঘাটা এবং উল্লোপাড়ার শতাধিক বাড়িঘর তছনছ হয়ে গিয়েছে। এই আকস্মিক দুর্যোগের কারণে সন্দেশখালীর দুটি গ্রামের কমপক্ষে আটজন আহত হয়েছেন। নবমীর রাত থেকেই আবহাওয়ায় চরম পরিবর্তন শুরু হয়েছে। বঙ্গোপসাগরে সৃষ্টি নিম্নচাপের প্রভাবে পুজোর শেষ লগ্নে রাজ্যের একাধিক জেলায় ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা জুড়ে বৃষ্টিতে ভাসতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বঙ্গোপসাগরে তৈরি হওয়া nimnochap আরও শক্তি বাড়িয়ে উত্তর পশ্চিম দিকে আসছে। এর প্রভাবে আরও দুই দিন দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা। একাধিক জেলায় নতুন করে ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। নিম্নচাপের প্রভাবে নবমীর রাত থেকেই শুরু হয় বৃষ্টি। উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির পাশাপাশি ঘন্টায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার গতিবেগে বইছে দমকা ঝোড়ো হাওয়া। আজও দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে থাকবে। এই মুহূর্তে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর উত্তাল রয়েছে, যার ফলে মৎস্যজীবীদের আগামী দুই দিন সমুদ্র যাত্রার ক্ষেত্রে কড়া নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। নিম্নচাপের প্রভাবে আজও দিনভর চলবে দুর্যোগপূর্ণ আবহাওয়া। আজও বাংলার মোট বারোটি জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তো আসুন দেখে নিব আজ শুক্রবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আজকে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আর কোথায় কোথায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি দেখে নিব নিম্নচাপের এই দুর্যোগ আর কতদিন চলবে, কবে থেকে আবহাওয়া পরিষ্কার হবে তা নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আসুন দেখে নিব আজ সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে এবং কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে আজ সকাল থেকে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, উত্তরপ্রদেশ সহ মধ্য ভারতের একটা বড় এলাকা জুড়ে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। আজকেও সারাদিন আকাশ মেঘলা থাকবে এবং বিভিন্ন জেলাতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারির সঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসুন দেখে নিব নিম্নচাপটি এই মুহূর্তে কোথায় অবস্থান করছে। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যা রাতে ঘন্টায় সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগ নিয়ে উপকূলে আছড়ে পড়েছিল। উড়িষ্যার পুরী সংলগ্ন এলাকা দিয়ে নিম্নচাপটি ভূভাগে প্রবেশ করে। তার প্রভাবে গতকাল সন্ধ্যা রাত থেকেই উড়িষ্যা এবং সংলগ্ন অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী এলাকায় ঘন্টায় ঝাপটা মোডে সত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার গতিবেগে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া চলে এবং অতি ভারী বৃষ্টি হয়েছে উড়িষ্যা উপকূলবর্তী এলাকাগুলিতে। এর প্রভাবে গতকাল সারাদিন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন এলাকা, তার সঙ্গে উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা জুড়ে বিক্ষিপ্ত বৃষ্টি লক্ষ্য করা গিয়েছিল। আজ শুক্রবারও বিভিন্ন জেলাতে বৃষ্টি রয়েছে। মোট বারোটি জেলাতে আজকে ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। তো আসুন দেখে নিব আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে নিম্নচাপটি উড়িষ্যা পেরিয়ে এই মুহূর্তে ছত্তিশগড় এলাকায় অবস্থান করছে নিম্নচাপটির কেন্দ্রবিন্দুটি। তাই এই এলাকাগুলিতে ব্যাপক দুর্যোগ এবং ভারী বৃষ্টি চলছে। এর পাশাপাশি বৃষ্টি শুরু হয়েছে উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের পশ্চিমা অঞ্চলের জেলা, তার সঙ্গে ঝাড়খণ্ডেও বৃষ্টি চলছে। বাংলাদেশে এর প্রভাবেও বৃষ্টি শুরু হয়েছে আজ শুক্রবার সকাল থেকেই। আজ সকাল থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে এবং কালো মেঘে ঢেকে রয়েছে আকাশ। আজকে যে সমস্ত জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন কলকাতা, চব্বিশ পরগনা, তার সঙ্গে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম। এর পাশাপাশি আজকে ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর। এর পাশাপাশি দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকাতেও ভারী বৃষ্টি হতে পারে এবং উপকূলবর্তী জেলাগুলিতে ঘন্টায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে বলে জানানো হয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে।
আজ শুক্রবার সকাল থেকেই আকাশ সারাদিন মেঘলা থাকবে এবং এই মুহূর্তে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। যত বেলা বাড়বে ততই কিন্তু দুর্যোগের মাত্রা বাড়তে থাকবে এবং আজকে পশ্চিম দিকের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। পশ্চিম বর্ধমান জেলা, বাঁকুড়া জেলা, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে অর্থাৎ পশ্চিম দিকের জেলাগুলিতে সব থেকে বেশি বৃষ্টি হবে। দক্ষিণের নদিয়ার শান্তিপুর, কৃষ্ণনগর, উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে রয়েছে। এর পাশাপাশি বীরভূম জেলার নলহাটি, রামপুরহাট, সাঁইথিয়া, বীরভূমের সিউড়িতে আজকে ভারী বৃষ্টি হতে পারে। এদিকে মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গাতে হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টি হতে পারে। আজকে দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তার মধ্যে বীরভূম জেলাতে সব থেকে বেশি বৃষ্টি হতে পারে আজকে শুক্রবার। অর্থাৎ ভিতরের দিকে জেলাগুলির তুলনায় পশ্চিম দিকের জেলাগুলিতে অপেক্ষাকৃত বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদায় হালকা মাঝারি বৃষ্টি, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর সহ আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে আজকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টি রয়েছে যেমন রংপুর, বগুড়া, সরিষাবাড়ি, সিংড়া, রাজশাহী, সিরাজগঞ্জ, পাবনা, মেহেরপুর, শৈলকুপা, নগরপুর, ময়মনসিংহ, বাগমারা, মদন, কিশোরগঞ্জ, লাখাই, কাপাসিয়া, ঢাকা, মৌলভীবাজার, লাখাই, আগরতলা, আমবাসা, অমরপুর, ফরিদপুর, লোহাগড়া, খুলনা, ফিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, হাটহাজারী, রাজস্থলী, চিটাগং, সাতকানিয়া, কুতুবদিয়া, থানচি এই সমস্ত এলাকাগুলিতে হালকা থেকে দু এক পশলা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল আবহাওয়া কেমন থাকবে? আগামীকাল কিন্তু দুর্যোগ চলবে। এই যে বৃষ্টি সেটা আগামীকালও চলতে থাকবে। আগামীকাল বৃষ্টির পরিমাণ বেশ কয়েকটি জেলাতে বাড়তে পারে, আবারও কয়েকটি জেলার ক্ষেত্রে বৃষ্টির পরিমাণ কমতেও পারে। অর্থাৎ বেশ কয়েকটি জেলাতে বৃষ্টির পরিমাণ কমে আবারও কয়েকটি জেলাতে বৃষ্টির পরিমাণ বাড়বে এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। তার কারণ হচ্ছে আগামীকাল শনিবার নিম্নচাপটি সরাসরি উত্তরপ্রদেশ এবং সংলগ্ন বিহারে গিয়ে অবস্থান করার সম্ভাবনা।
বিহারের পাটনা এবং সংলগ্ন উত্তরপ্রদেশের ইলাহাবাদ, ফৈজাবাদ সংলগ্ন এলাকায় নিম্নচাপটি গিয়ে প্রভাব দেখাবে, যার ফলে ব্যাপক ভারী বৃষ্টি দুর্যোগ কিন্তু রয়েছে। মেঘ ভাঙা বৃষ্টিতে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে এই বিহারের পাটনা এবং সংলগ্ন এলাকাগুলিতে এবং নেপালেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে বৃষ্টি বাড়বে পশ্চিমবঙ্গের উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে বৃষ্টির পরিমাণ বাড়বে শনিবার দিন এবং পাশাপাশি দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে আকাশ আংশিক মেঘলা থাকার পাশাপাশি বিক্ষিপ্ত বৃষ্টি শনিবারও রয়েছে। শনিবারেও বৃষ্টি কিছুটা কমলেও বৃষ্টি কিন্তু চলতে থাকবে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে উপকূলীয় এলাকাগুলিতে শনিবার বৃষ্টির পরিমাণ কমে যাবে, যেমন চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কমলেও শনিবার বৃষ্টি বাড়বে। বীরভূম জেলাতেও বৃষ্টি রয়েছে, পাশাপাশি বৃষ্টি রয়েছে দুর্গাপুর, পশ্চিম বর্ধমানের কিছু কিছু এলাকায় শনিবার দিন ভারী বৃষ্টি হতে পারে। বীরভূম জেলার নলহাটি, রামপুরহাট, সাঁইথিয়া, সিউড়িতে ভারী বৃষ্টি হতে পারে। মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান সহ উত্তর মুর্শিদাবাদে ভারী বৃষ্টি হতে পারে। মালদাতে বেশ কিছুটা বৃষ্টি হতে পারে। শনিবার দিন উত্তর দিকের জেলাগুলিতে দুর্যোগ কিছুটা বাড়তে পারে, তবে উপকূলবর্তী জেলাগুলিতে শনিবার দিন বৃষ্টির পরিমাণ কিছুটা কমে আবহাওয়া পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে। শনিবার পর্যন্ত এই নিম্নচাপের প্রভাবে বৃষ্টি কিন্তু চলতে থাকবে। শনিবার নেপাল এবং সংলগ্ন এলাকা, বিহারের পাটনা, পূর্ণিয়া এই সমস্ত এলাকায় ব্যাপক দুর্যোগ, মেঘ ভাঙা বৃষ্টিতে বন্যার মতো একটা পরিবেশ তৈরি হতে পারে এই সমস্ত এলাকাগুলিতে। পরবর্তীতে নিম্নচাপটি কিন্তু বাঁক নিয়ে নেপালের পাহাড়ি এলাকায় ধাক্কা খেয়ে আবারও কিছুটা পূর্ব দিকে সরে আসতে পারে। তার প্রভাবে রবিবার দিন পাঁচ তারিখ পশ্চিমবঙ্গের মালদা সহ উত্তর এবং দিনাজপুর, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে নতুন করে দুর্যোগের মাত্রা বাড়বে। অতি ভারী বৃষ্টির কিন্তু চরম সতর্কবার্তা থাকছে। আগামী শনিবার বিকেল থেকে শুরু করে রবিবার পর্যন্ত এইরকম একটা পরিস্থিতি তৈরি হতে চলেছে। এর পাশাপাশি বাংলাদেশের রংপুর এবং আশেপাশের এলাকাগুলিতে এর যথেষ্ট প্রভাব রবিবারেও থাকছে। রবিবার ভারী বৃষ্টি হতে পারে রংপুর বিভাগে, অর্থাৎ দক্ষিণবঙ্গে বৃষ্টি যে একেবারে কমে যাবে সেটা কিন্তু নয়। রবিবারও দক্ষিণবঙ্গের কিছুটা বৃষ্টি বাড়বে। নিম্নচাপটি যেহেতু বাংলার দিকে এগিয়ে আসবে, এর প্রভাবে রবিবার দিন অর্থাৎ পাঁচ তারিখ আবারও বীরভূম জেলার নলহাটি, রামপুরহাট, সাঁইথিয়া, সিউড়ির পাশাপাশি দুই বর্ধমান, কাটোয়ার, মন্তেশ্বর, ভাতার, এদিকে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, এইদিকে বাঁকুড়া, পুরুলিয়া, হুগলির আরামবাগ, ঝাড়গ্রাম এই সমস্ত এলাকাগুলিতে আবারও রবিবার দিন নতুন করে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, এমনই কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। এদিকে বৃষ্টি বাংলাদেশে আগামী রবিবার পর্যন্ত রয়েছে। এই যে নিম্নচাপটি প্রথমে বঙ্গোপসাগরে তৈরি হয়ে উড়িষ্যা হয়ে সরাসরি ছত্তিশগড় হয়ে বিহারে যাবে, বিহার থেকে আবারও কিন্তু বাঁক নেবে। প্রথমে উড়িষ্যা হয়ে বিহারের উত্তরপ্রদেশের গায়ে ধাক্কা খেয়ে নেপালের পাহাড়ি এলাকায় ধাক্কা খেয়ে আবারও পূর্ব দিকে বাঁক নিয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ করার সম্ভাবনা। এর ফলে আবারও রবিবার দিন নতুন করে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই যে নিম্নচাপটি তৈরি হয়েছে তার প্রভাবে গতকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে, সেটা পাঁচ তারিখ পর্যন্ত অর্থাৎ রবিবার পর্যন্ত এর প্রভাবে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, মেঘালয়, আসাম, ত্রিপুরা পর্যন্ত এর প্রভাব লক্ষ্য করা যাবে। তবে শনিবার ও রবিবার এই দুটি দিন সবথেকে বেশি বৃষ্টি হবে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার সহ দার্জিলিং, কালিম্পং, মালদা, দিনাজপুর, দুই দিনাজপুরে অতি ভারী বৃষ্টি রয়েছে। বিহারেও চরম ভারী বর্ষণ রয়েছে আগামী শনিবার, রবিবার এই দুই দিন। ছ তারিখ ধীরে ধীরে আবহাওয়া পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পরিষ্কার হয়ে যাবে। যদিও বাংলাদেশের পূর্ব দিকের বিভাগগুলিতে বৃষ্টি কন্টিনিউ করবে, অর্থাৎ পাঁচ তারিখের পর থেকে এর প্রভাব কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এইদিকে এই নিম্নচাপের প্রভাব কাটতে না কাটতেই আবারও কিন্তু একটা nimnochap দক্ষিণ চীন সাগর থেকে ছুটে আসছে একটি ঘূর্ণিঝড়। আগামী সোমবার একটি ঘূর্ণিঝড়ের অবশিষ্ট অংশ চীন সাগর থেকে ছুটে আসছে এবং সেটা মোটামুটি বুধবার আট অক্টোবর নাগাদ পূর্ব ভারতের যে সমস্ত রাজ্যগুলি রয়েছে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, এই সমস্ত এলাকাগুলিতে আবারও বৃষ্টি বাড়তে পারে সাত, আট, নয় এই দিনগুলিতে।